Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানাই। ক্লাস এইট থেকে chapter seventeen page number one hundred sixty three video part number আজকে এইট করব। লাস্ট ভিডিওতে আমরা তিন দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা চার দাগের অঙ্কটা করব। তিনজন লোক প্রতিদিন সাত ঘন্টা কাজ করে তিনজন লোক প্রতিদিন সাত ঘন্টা কাজ করে চুরাশি বর্গমিটার দেওয়াল দুদিনে চুনকাম করেন। তাহলে এখানে দেখো চারটা একক পাচ্ছে, জন, ঘন্টা, বর্গমিটার, দিন। প্রতিদিন আট ঘন্টা কাজ করে দুশো ছাপ্পান্ন বর্গমিটার দেয়াল চার দিনে চুনকাম করতে কতজন কতজন লোকের প্রয়োজন? তাহলে এখানে জনটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে যেহেতু জন বের করতে হবে আমাদের, তাহলে জনটা আমরা সবার শেষে রাখবো। তাহলে এদিক থেকে যদি পড়ে যাই তাহলে ঘন্টা পাচ্ছি, বর্গমিটার পাচ্ছি আর দিন পাচ্ছি। তাহলে জনটা তো আমরা সবার শেষে লিখবো, তাহলে সবার আগে আমরা ঘন্টা লিখব। যে কাজ সাত ঘন্টা কাজ করেন, তাহলে এখানে কাজ লিখব, কাজ একক দেব ঘন্টা, একটা হলো। তারপরে কি বর্গমিটার, বর্গমিটার কাজের পরিমাণ বা দেওয়ালের ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে লিখব যে বর্গমিটার, কত বর্গমিটার কাজ করে, কাজের পরিমাণ দিই, কাজের পরিমাণ একক হচ্ছে বর্গমিটার, বর্গমিটার। তিন নম্বরে আমরা কি, এটা হয়ে গেছে আমাদের ঘন্টা হয়ে গেছে, আর কি পাচ্ছি আমরা দিন পাচ্ছি, তাহলে লিখব দিন। তারপরে সবার শেষে আমরা লিখব জন। তাহলে চারটা পেয়ে গেলাম। এবার কত ঘন্টা কাজ করে, সাত ঘন্টা কাজ করে, কত বর্গমিটার, চুরাশি বর্গমিটার, কত দিনে করে, দুই দিনে। কতজন লোক করে, তিনজন লোক। এবার পরের লাইনে আসবো, এরকম আট ঘন্টা, তাহলে ঘন্টার জায়গায় আট বসাবো।
আট ঘন্টা করে দুশো ছাপ্পান্ন বর্গমিটার, দুশো ছাপ্পান্ন বর্গমিটার কত দিনে? চার দিনে। দিনের জায়গায় চার বসাবো, আর বলছে কতজন লোক, তাহলে এখানে কোশ্চেন চিহ্ন দেব। এবার কিন্তু চারটা নিয়ে করতে হবে। তাহলে প্রথমে যে কোনো দুটো আমরা বন্ধ করব। তাহলে ধরো না আমি মাঝখানে দুটো প্রথমে দেখবো না, আমি এর সাথে এটা দেখবো, যেখানে কোশ্চেন চিহ্ন আছে সেটাকে টার্গেট করতে হবে। তাহলে সাত ঘন্টা কাজ করে, তাহলে এখানে প্রথমে লিখে দিই সম্পর্ক, তাহলে পয়েন্ট করে লিখবো তাহলে সুবিধা হবে। সাত ঘন্টা কাজ করে সেখানে তিনজন লোকের প্রয়োজন হয়। এবার দেখো সময়টা বেড়ে গেল, বলছে আট ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে সেই সেই জায়গায় আমি যদি লোক কম নিয়ে আসি তবুও কিন্তু কাজটা আমার ঠিক সময়ে কমপ্লিট হবে। দেখো আরেকবার বলছি, সাত ঘন্টা কাজ করে এরকম তিনজন লোক লাগে, সেই জায়গায় আমি আট ঘন্টা করে কাজ করব, আট ঘন্টা করে। তাহলে আট ঘন্টা যদি কাজ করি তাহলে আমার লোক কম হলেও চলবে, সময়ের সাথে লোকের তাহলে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখবো আমরা সময় বাড়লে, সময় যেহেতু বেড়েছে লোক কমে। আর বলছি দেখো সাত ঘন্টা কাজ করে তিনজন লোক, কিন্তু আমি যদি আট ঘন্টা করে কাজ করি তাহলে আমার কম লোক হলেও চলবে, তাহলে এদিকে বাড়লো এদিকে কমলো, তাহলে লোক কমে। তাহলে সম্পর্কটা কি একদিকে বাড়ে একদিকে কমে, তাহলে সেই সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। একদিকে বাড়ে আর একদিকে কমে, তাহলে সেটা কি ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে লিখবো ব্যস্ত। ওকে, যতটা পারি শর্ট করেই করব। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, তাহলে ঘন্টা হয়ে গেছে, এবার আমি এটার সাথে এটা করব, তাহলে মানে মাঝখানেটাও নেব না, মানে যে কোনো দুটো করতে হবে। তাহলে এটাকেও অ্যাবসেন্ট করে দিই। চুরাশি বর্গমিটার কাজ করে তিনজন লোক মিলে, সেখানে দেখো কাজের পরিমাণ বেড়ে গেল দুশো ছাপ্পান্ন বর্গমিটার, মানে অনেকটা জায়গা জুড়ে, বর্গমিটার মানে ক্ষেত্রফল বোঝায়। তাহলে চুরাশি বর্গমিটার কাজ করতে তিনজন লোকের প্রয়োজন হয়, সেখানে যদি দুশো ছাপ্পান্ন জন মানে কি বর্গমিটার কাজ করি তাহলে কিন্তু লোক আমার বেশি প্রয়োজন হবে। তাহলে এদিকেও বেড়েছে এদিকটাও বাড়লো, তাহলে সেটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে আমরা লিখব কাজের পরিমাণ বাড়লে, লোক বাড়ে। তাহলে কাজের পরিমাণ বাড়ে, লোকও বাড়ে। দেখো এখানে এদিকটাও বাড়লো, এদিকটাও বাড়লো, এর আগেটা এদিকটা বেড়েছে, এদিকে কমেছে, তাহলে দুদিকেই বাড়ে, এদিকও বাড়ে এদিকও বাড়ে, সেটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো সরল। তিন নম্বর পয়েন্ট। এবার আমরা কি করব, এই দুটো হয়ে গেছে, এই দুটোকে আর দেখবো না, আমরা দিনের সাথে জনের করব। তাহলে দুই দিনে কাজ করে তিনজন লোক, সেই জায়গায় চার দিন কাজ করাবো। দুদিন কাজ করলে আমার লাগে তিনজন লোক, সেই জায়গায় আমি চার দিনে কাজটা করাবো। তাহলে চার দিন সময় বেশি আছে আমার হাতে, তাহলে সেই জায়গায় আমি কম লোক নিয়েও আসলেও কাজটা হবে। তাহলে সময় বাড়লে লোক কমবে, তাহলে এদিকে বাড়লো এদিকে কমলো, সেটা ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখবো দিন বাড়লে লোক সংখ্যা কমে, এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমাদের বের করতে হবে নির্ণয় লোক সংখ্যা। তাহলে লিখবো সুতরাং নির্ণয় লোক সংখ্যা, তাহলে লোক সংখ্যা কত দেওয়া আছে প্রথমে তিন, তাহলে সেটা আগে বসাবো, গুণ নেব, একটা দাগ নেব। তাহলে এই দিক থেকে শুরু করব, যেহেতু এটা আগে লিখেছিলাম। তাহলে এর সাথে এটার কি সম্পর্ক ছিল দেখো, ব্যস্ত সম্পর্ক, তাই না? সময় বাড়লে লোক, এই যে সময় আর লোক, তাহলে যেহেতু ব্যস্ত, ব্যস্তর ক্ষেত্রে কি হবে, যেভাবে আছে সেভাবেই থাকবে, উপরে সাত নিচে আট, তাহলে এই দাগটার উপরে সাত থাকবে, নিচে আট থাকবে। আবার গুণ দেব, এবার এটাতে আসবো, এটা কি সম্পর্ক কাজের পরিমাণের সাথে সরল সম্পর্ক। সরল হলে এই এই যে দুশো ছাপ্পান্ন আছে সেটা উপরে লিখতে হবে, আর এইটটি ফোরটা সেটা নিচে চলে আসবে। তাহলে টু হান্ড্রেড ফিফটি সিক্স উপরে আর এইটটি ফোর নিচে। এবার এর সাথে, তাহলে এর সাথে এটা দিনের সাথে লোকের ব্যস্ত সম্পর্ক, তাহলে যেমন আছে তেমনই থাকবে, উপরে দুই থাকবে নিচে চার থাকবে, উপরে দুই নিচে চার। এবার এটাকে কাটাকাটি করব আমরা, কাটাকাটি করে কত পাই, তাহলে দেখো এখানে দুই দিয়ে আটকে কাটলে চার হবে, চার দিয়ে এটাকে কাটি, চার চারে ষোলো, চার আটে বত্রিশ, দুই দিয়ে কেটে নিই, দুই দুগুণে চার, এটাকে দুই দিয়ে কাটলে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, এক পড়ে থাকলো আট দুগুণে ষোলো। এবার আবার দুই দিয়ে কাটি, দুই দিয়ে কাটলে পরে ছয় দুগুণে বারো, আর দুই দিয়ে কাটলে পরে আটকে চার দুগুণে আট। চার দিয়ে এটাকে যদি আমরা কাটি তাহলে চারককে চার পাবো, এক থাকলো, না দুই দিয়ে কাটবো, দুই দুগুণে চার, এটাকে দুই ঘর নামাতে পারলে তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার।
আবার দুই দিয়ে কাটলে ষোলো দুগুণে বত্রিশ। তাহলে আমি কি পেলাম, থ্রি ইন্টু সেভেন, নিচে তো কেউ থাকলো না এখানে, কিন্তু এখানে পড়ে আছে নিচে এইটটি ফোর আর উপরে পড়ে আছে সিক্সটিন, আর এখানে কিছু পড়েনি, ঠিক আছে, এটা প্রয়োজন নেই। এবার এটাকে আমরা কাটাকাটি যদি করি, সাতের ঘর নামাতে পারে সাতক্য সাত, হ্যাঁ এটা কাটাকাটি যাবে, সাতককে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন দিয়ে তিন চারা বারো, চার দিয়ে চার চারা ষোলো, তাহলে চারজন। তাহলে আমরা অ্যান্সার লিখব যে চার দিনে চুনকাম করতে বা চুনকাম করতে চুনকাম চুনকাম করতে লোক লাগবে বা লোকের প্রয়োজন, লোকের প্রয়োজন চুনকাম করতে, এখানে ভুল হয়েছে, চারজন লোকের প্রয়োজন, চারজন লোকের প্রয়োজন, এভাবে লিখতে হবে, চুনকাম করতে চারজন লোকের প্রয়োজন। এই অঙ্কের ক্ষেত্রে মনে রাখবে সম্পর্কগুলো ইম্পর্টেন্ট, যদি সম্পর্কগুলো বুঝতে পারি তাহলে কিন্তু অঙ্কটা খুবই সহজ, মানে এই নিয়মে এটাকে বলা হয় ব্যাপকতর নিয়ম, ব্যাপকতর নিয়ম। এই যে প্রবলেমটা সলভ করলো আমরা যে নিয়মটা, সেটা হচ্ছে ব্যাপকতর ত্রৈরাশিক নিয়মে নিজে করি, যে নিয়মটা আমি এখনই দেখালাম। এবার এখানে একটা নিয়ম করেছে, এটাকে বলা হয় ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে। এই নিয়মটা বলতে গেলে একটুখানি তোমাদের লেভেলে একটু কঠিন মনে হবে, কিন্তু এই ব্যাপকতর নিয়মটা কিন্তু সবথেকে সহজ। চলো এই নিয়মটাও দেখিয়ে দিচ্ছি। তাহলে এটা থেকে প্রথমে তো এই টেবিলটা তো লিখতেই হবে দুটোর ক্ষেত্রেই, দুটোর ক্ষেত্রে আমাকে এই টেবিলটা মানে ছকটা করতেই হবে। প্রতিদিন সাত ঘন্টা কাজ করে, সাত ঘন্টা কাজ করে দুই দিনে, দুই দিনে চুরাশি বর্গমিটার দেওয়াল চুনকাম করতে কতজন লোকের প্রয়োজন? তিনজন লোকের প্রয়োজন।
প্রতিদিন এবার এটা নিয়ে করবো, বাকিগুলো দেখো স্থির রয়েছে, মানে নির্দিষ্ট হয়ে থাকবে, এগুলো পরিবর্তন করবো না, যে কোনো একজনকে। তাহলে এটাকে পরিবর্তন করব, তাহলে সাতের জায়গায় এক, এক ঘন্টা কাজ করে, এটা সেমই থাকবে। তাহলে এক ঘন্টা যদি কাজ করে, সাত ঘন্টা কাজ করে তিনজন লোক, সেই জায়গায় আমি এক ঘন্টায় কাজটা করতে যাচ্ছি, যে না আমাকে এক ঘন্টায় আপনি কাজ করে দিন, তাহলে কিন্তু সেই জায়গায় লোক কিন্তু বাড়াতে হবে, নাহলে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে না, পারবে না। যেহেতু বাড়াতে হবে মানে বেশি বোঝাচ্ছে, তাহলে বেশি বোঝালে সেক্ষেত্রে আমরা কি জানি সেটা গুণ হয়ে যায়, এটা বেশি বোঝাচ্ছে আর বেশি হলে সেটা গুণ, সেক্ষেত্রে আমরা জানি গুণ করতে হয়। এবার ঠিক একইভাবে এটা স্থির রাখবো, এক ঘন্টায় রাখবো। এবার এক এক করে, যেমন এটাকে এর নিচে এক লিখেছি, এবার এর নিচে এক লিখবো, একটা একটা করে চেঞ্জ করবো। দুই দিনের জায়গায় এবার একদিনে এটা সেমই থাকবে। এত বর্গমিটার দেওয়াল চুনকাম করতে, তাহলে দুই দিনে কাজ করতে দুই দিনে কাজ করতে তার লোক লাগতো ধরো এতজন, মানে তিন ইন্টু সাত ধরো বা তিনজনই ধরো, এই যে তিনজন। সেই জায়গায় আমি বলছি না আমাকে একদিনে কাজ করে দিতে হবে, তাহলে একদিনে কাজ করলে তো আমাকে লোক আবার বেশি লাগবে, তাহলে কি হবে বেশি, আবার এটা বেশি বোঝাচ্ছে, তাহলে দুইটা হয়ে যাবে গুণ, এটাও হয়ে গেল বেশি, বেশি মানেই গুণ করতে হবে। এবার এটাও এক ঘন্টা, এটা একই থাকবে, এটা একই থাকবে, একই থাকবে, কিন্তু এই চুরাশির নিচে আমরা কত বসাবো এক। তাহলে চুরাশি বর্গমিটার চুনকাম করতে তার এতজন লোকের প্রয়োজন, মানে তিন গুণ সাত গুণ দুই ধরি, সেই জায়গায় আমি এক বর্গমিটার কাজ করব, তাহলে এক বর্গমিটার তো অনেক কম, তাহলে যেহেতু কম বোঝাচ্ছে তাহলে কমের ক্ষেত্রে সেটা মনে রাখবে ভাগ হয়ে যায়। ভাগ বলতে কি, এই যে এইটটি ফোর সংখ্যাটা আছে সেটা তখন কিন্তু এক লাইনে গুণ হবে না, সেটা নিচে নামবে, নিচে নামা মানে ভাগ। এবার প্রতিদিন আমরা আট ঘন্টার গল্পটা করব, সাত নিয়ে শেষ, দুই নিয়েও কমপ্লিট, এইটটি ফোর নিয়েও কমপ্লিট, এবার এইট নিয়ে করব। একই রকমভাবে আট ঘন্টা কাজ করে একদিনে, এটা একদিন এক বর্গমিটার, কেন বর্গমিটার কিন্তু সেগুলোই থাকবে যেটা লাস্ট বেরিয়েছে। প্রতিদিন আধ ঘন্টা কাজ করে একদিনে এক বর্গমিটার দেওয়াল চুনকাম করতে, তাহলে এক ঘন্টা কাজ করলে এটা করতো, সেই জায়গায় আট ঘন্টা করে আমি কতটা অনেক বেশি সময় করে কাজ করছি, বেশি সময় যদি ধরে কাজ করি তাহলে লোক কম হলেও চলবে, তো এটাও কম বোঝাচ্ছে, তাহলে এই আটটা কোথায় আসবে, নিচে চলে আসবে, দেখো নিচে চলে আসবে, এর সাথে নিচে, তাহলে কম বলতে সেটা ভাগ বোঝায়। এরপরে দেখো প্রতিদিন আট ঘন্টা অর্থাৎ এটা স্থির থাকবে, কাজ করে একদিনের জায়গায় এবার কতদিন বসাবো, চার দিন। তাহলে একদিনের থেকে চার যেহেতু মানে কি আমাদের কি বড় সংখ্যা, একদিনে কাজ করে যেটা সেটা চার দিনে যদি কাজ করে সেক্ষেত্রে কি হবে, লোক সংখ্যা কিন্তু কম লাগবে। একদিনে কাজ করতে গেলে যেমন দুই দিনে কাজ করতে গেলে আমার তিনজন লোকের প্রয়োজন, সেই জায়গায় আমি চার দিন কাজ করবো, তাহলে লোক কম নিয়ে আসলে হবে। তাহলে চার দিনে যখন কাজটা করতে চাইবো তখন লোক সংখ্যা কম হলেও কমই লাগবে, তাহলে কম বোঝাচ্ছে, তার মানে সেক্ষেত্রে এটা ভাগ হয়ে যাবে, তার মানে চারটা কোথায় আসবে, নিচে আসবে। ঠিক একইভাবে দুশো ছাপ্পান্ন বর্গমিটার নিয়ে করতে হবে, তাহলে প্রতিদিন আধ ঘন্টা কাজ করে চার দিনে এটা স্থির থাকবে, একের জায়গায় দুশো ছাপ্পান্ন বর্গমিটার, এক বর্গমিটার কাজ করতে আমার লোক লাগে এতগুলো লোক, ধরে নাও এই যে তিনজন লোক বা চুরাশি বর্গমিটার কাজ করতে তিনজন লোকের প্রয়োজন হয়, সে জায়গায় দুশো ছাপ্পান্ন বর্গমিটার কাজ করব, তাহলে যেহেতু কাজের পরিমাণ বেড়ে গেল তাহলে লোকও বেড়ে যাবে, তাহলে গুণ হয়ে যাবে, তাহলে দেখো দুশো ছাপ্পান্নটা গুণ হয়ে গেছে, মানে তিন সাত দুই এর সাথে দুশো ছাপ্পান্ন গুণ, কেন? কারণ কি এটা বেশি বোঝাচ্ছে। এবার কাটাকাটি করে দেখো চারজন লোক পেয়ে গেলাম। তাহলে আমি সাজেস্ট করব যে এই নিয়মের থেকে, ঐকিক নিয়মের থেকে এই অঙ্কগুলো কিন্তু ব্যাপকত্ব তৈরাসিক নিয়মটা বেশি ইজি, সহজ মনে হয়। তাহলে সেই নিয়মটাই করবে, টেবিল করবে, টেবিল করে সোজা এই নিয়মেই করবে, সম্পর্ক খুঁজবে। আর পরীক্ষায় যদি ব্র্যাকেটে দেওয়া থাকে যে ঐকিক নিয়ম, তখন কিন্তু এই নিয়মটা করেই দেখাতে হবে, ঠিক আছে। আর যদি কোনো কিছু বলে দেওয়া না থাকে, যেমন এই এই কোশ্চেনে কিন্তু কোনো কিছু বলে দেয়নি, এখানে বলে লেখা নেই যে কি নিয়মে করব, তাহলে সেক্ষেত্রে আমার যেটা ইচ্ছা, আমার যেটা ভালো লাগে সেই নিয়মটাই করব। এরপরে পার্ট নাম্বার নাইনে আমরা বাকি আলোচনাটুকু করব। এখানে একটা একটা লাইন অ্যাড করতে হবে যেটা আমি লিখতে ভুলে গেছি। এখানে লিখতে হয় গণিতের ভাষায় সমস্যাটি হলো, অবশ্যই এটা অ্যাড করে দেবে। এরপরে করব আমরা।